একবার ফল দিয়ে মারা যায়। মরুভূমিতে কোন গাছ বেশি দেখা যায়? Is to be offered at the altar of the Supreme.
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। Mala Official নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। হ্যাঁ, ভালো তো আছি, কিন্তু এই গরমে খুবই কষ্ট হচ্ছে জানেন। তবে আমাদের থেকে বয়স্ক মানুষ আর বাচ্চাদের বোধহয় বেশি কষ্ট হচ্ছে। বাচ্চাদের তো আর ঘরের মধ্যে বসে থাকলে চলবে না, ওদের পড়াশোনার জন্য তো বাইরে বেরোতেই হয়। তবে হ্যাঁ, বয়স্ক মানুষদের প্রয়োজন ছাড়া না বেরোনোই ভালো, এত বেশি গরম। তো যাই হোক, রোজকার মতো আজকেও আমার পড়ানো এইমাত্র শেষ হলো।
ব্যাস যাও, উঠে যাও, দিয়ে এবার বেসিনে রেখে হাত ধুয়ে এসো।
Life is a spiritual sadhana, and the result of this sadhana is to be offered at the altar of the Supreme. একবার ফল দিয়ে মারা যায়। এটা না তো রিজু দাদা বলো না, সানু দাদা কি? একবার ফল দিয়ে মারা যায়। কোন গাছের ছাল দিয়ে পাট তৈরি হয়? তুমি পাট গাছ বলা। কোন গাছের পাতা চলে বুঝে যায়? লজ্জাবতী গাছ। লজ্জাবতী। কোন গাছের পাতা ছুলে?
তবে পড়ানো শেষ হয়ে গেলে আমি একটা কাজ দিয়ে দিই ওদেরকে, মানে যাদের মা বাবারা নিতে আসতে দেরি করে সেই বাচ্চাগুলোকে আমি বলি যে তোমরা বসে নিজেদের মধ্যেই প্রশ্ন নিয়ে আলোচনা করো। তো ঠিক সেরকমই আজকেও দেখছি মাহি, রিজু এবং সানি তিনজনে ওদের বসে বসে নিজেদের মধ্যে একটু প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছে এবং তার সাথে খেলাও করে, বেশ সুন্দর খেলা করে। কিন্তু এই গরম পড়াতে ওরা বারান্দার দিকে যে দোলনা আছে বা ওই দিকটা খেলা করে, তো সেদিকটায় যেতে চায় না, ফ্যানের হাওয়াতে বসে থাকতেই স্বাচ্ছন্দ্য বোধ করে। তো আমি বলি ঠিক আছে, তোমরা যেখানে ভালো বুঝছো সেখানেই বসো। আর এই দেখুন রোদ্দুর কেমন উঠেছে, দেখুন ভীষণ রকম রোদ। এই সকাল নটা সাড়ে নটা বাজতে না বাজতে এই রোদ্দুরে যেন বেরোনো যাচ্ছে না। তো যাই হোক, এদিক ওদিকে মাহির বাবা গেছে বাজার করতে, আর আজকে ভীষণ দেরি হয়ে গেছে জানেন, বাজার সেরে ওর দোকান যেতেও অনেক দেরি হয়ে যাবে। তো আমিও কিন্তু যথারীতি টিফিন বক্স ওর রেডি করে রাখলাম, কারণ ও তো বাইরেই টিফিন করে। আর আজকে শশাগুলো এনেছে কেমন গোল গোল, বললো গোল দেখতে হলে কি হবে, খেতে কিন্তু ভালোই হবে। এই যে সিঁড়ির দিকে দেখলাম, বাথরুমের দিকে দরজাটা জানলাটা সব বন্ধ ছিল, তো সেগুলোকে আমি একটু খুলে দিলাম, আরও চলে গেল দোকানে। তো তারপর আমি দেখলাম আমারও খুব খিদে পেয়েছে, তো তাই জন্য আমি একটু জলখাবারের জন্য মুড়ি নিয়ে নিলাম, সাথে শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তারপর নিলাম যে মুসুর ডাল আলু দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটা এটাকে চটকে আমি আবার টিফিন সেরে নেবো। হ্যাঁ, এই খাবারটা কিন্তু আমার খুব ভালোই লাগে। আর মুড়িতে শসা এবং কাঁচা পেঁয়াজ লঙ্কা আমার খুব পছন্দের। তারপর আমি স্নান করে নিলাম, আর স্নান করার পরেই দেখছি ওদিকে দুধ দিতে এসে গেছে কাকু। আর যে কাকু আমাদের দুধ দিতে আসে, মাহি আবার তার নাম রেখেছে, মানে মাহি ডাকে দুধ দাদু বলে। তো যাই হোক, দুধ দিয়ে গেলে আমি সেই দুধের বোতলে কিছুটা পরিমাণ দুধ রেখে রোজ যেমন করি জল ভর্তি করে তারপর মানি প্ল্যান্ট গাছগুলোতে দিয়ে দিলাম। তবে এখন পাশের বাড়িতে যেহেতু কিছু কাজ হচ্ছে তাই বড্ড বেশি ধুলো ওড়ার জন্য দেখছি মানি প্ল্যান্টের গাছের পাতাগুলোতে ধুলো ভর্তি হয়ে গেছে। যাই হোক, পরে কাজ শেষ হয়ে গেলে আমি তখন ধুয়ে ফেলবো। আর এই যে তারপর চাল ধুয়ে নিলাম, চাল ধোয়ার জলটাও আমি দেখুন একটা বালতির মধ্যে রেখে দিচ্ছি, এটা কিন্তু আমি গাছের জন্য রেখে দিই, আপনারাও করতে পারেন। তারপর মেয়ের জন্য দুধ গরম করে দিলাম, আর ডিম সিদ্ধ খাবো বললো তাই ডিম সিদ্ধও করে দিলাম। আর ডিম সিদ্ধ করার পর এই ছালটা কিন্তু আমি ফেলবো না, মানে ডিমের খোসা, এটা কিন্তু আমি থালার মধ্যে এই যে একটু ভেঙে ভেঙে নিচ্ছি, ভেঙে নিচ্ছি মানে এটাকে নিয়ে গিয়ে আমি ছাদে দেবো। এবার ছাদে রোদ্দুরে দেবো শুকাতে, আর অনেক শুকিয়ে গেলে তারপর আমি এগুলো গুঁড়ো করে রেখে দেবো গাছে দেওয়ার জন্য। আর এই সমস্ত কাজ আমার সারা হয়ে গেলে দেখলাম এখন আমার হাতে একটু সময় পেয়েছি মেশিনে বসার জন্য, তো যথারীতি আমি মেশিন ঘরে ঢুকে গেলাম আর কিছুটা আমার কাজ এগিয়ে রাখলাম। তবে হ্যাঁ, বেশিক্ষণ কাজ করতে পারিনি, তার মধ্যেই দুপুরে মাহির বাবা ফিরে এলে তরমুজ কাটতে শুরু করলো, আর তখন আমাকেও সেখানে একটুখানি সময় দিতে হলো। এই যে আমি ভিডিও করার জন্য উঠে এসেছি যদিও, তো আমি নিজের কাজেই উঠে এসেছি, আর মা ওদিকে রান্নার কাজে এগিয়ে রাখছেন, মানে এগিয়ে রাখছেন, প্রায় হয়েই এসেছে রান্না। তবে হ্যাঁ, মাহির আবার অনেক বিচার আছে জানেন, তরমুজের রং যদি খুব লাল না হয় তাহলেও আবার খেতে চায় না। এই যে আজকের তরমুজটা যেমন খুব একটা লাল রং নয়, তো তাই জন্য মাহি আবার খেতে পছন্দও করছে না, কিন্তু আমরা খেয়েই নিলাম সবাই। আর ওদিকে মাহি দেখছি ঠাকুমাকে খাওয়াতে যাচ্ছে। হ্যাঁ, আর হ্যাঁ, মাহির বাবা তরমুজ কেটেছে দেখুন, একদমই খেতে ইচ্ছে করবে না, মাহি ওই জন্যই খেতে চাইছিল না। আসলে বীজগুলো ছাড়িয়ে দিলে তারপর মাহি খেতে পছন্দ করে। আর এই যে আমিও তারপর নিলাম, তো কেটেই যখন দিয়েছে ওইভাবে তো খেয়েই নিই, তো অসুবিধার কিছু নেই, খেয়ে নিলাম। আর খাওয়ার পর তারপর মাহি বললো আমার ভাত খাবার খিদে পেয়ে গেছে, আমি খেয়ে নেবো। তো তাই জন্য ওর জন্য এই যে যা যা রান্না করেছিলাম, এই দেখুন ভাত করেছিলাম, সাথে করেছিলাম একটু পেঁয়াজ দিয়ে পোস্ত করেছিলাম, আর আলু সিদ্ধটা তো মাছটা আলু সিদ্ধটা অবশ্যই মা মেখে দেয়, তো আলু সিদ্ধ করেছিলাম। আর একটু তেতো তরকারি, এই গরমের সময় তেতো তরকারি বেশ ভালো লাগে, সাথে ডিম ছিল আর মাছের ঝোলও ছিল, আর ছিল আম দিয়ে একটা টক। তো শীতে সরি গরমের সময় টক কিন্তু খুবই ভালো লাগে। আর হ্যাঁ, ডিম সেদ্ধ কিন্তু আমারও খুব প্রিয়। আর মাহি খেতে বসে দেখছি বাবা যেই সামনে বসেছে অমনি বাবাকে খাইয়ে দিচ্ছে। বাবাকে খাওয়ানোর প্রতি খুব আগ্রহ, কিন্তু কই মাকে তো বললো না। কিন্তু তারপরে কিছুক্ষণ পরে দেখছি না, ডিমটা তুলে আবার আমাকে খেতে মানে খাওয়ার জন্য আমার দিকে এগিয়ে দিচ্ছে। আমি বললাম না ঠিক আছে, আমাকে দেওয়ার দরকার নেই, তুমি নিজে খেয়ে নাও। তো যাই হোক, এইভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। আর খাওয়া দাওয়ার পরে সবাই যখন বিশ্রাম নিতে গেল, আমি দেখলাম আমার একটু কাজ পড়ে আছে, সেই কাজটা আমি সেরে নেব, তারপর আমি যাব একটু রেস্ট নিতে। মানে একটু বিশ্রাম না নিলে আর চলে না, এত গরম। তো তারপর আমি গেলাম একটু বিশ্রাম নিতে। আজকের ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। টাটা।